আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহর নাম দিয়ে আজকে এমন একটি পরিসাধন করার আমল দিব যা আপনার জীবনটা বদলে যাব। যদি এই পরিটিকে সাধন করতে পারেন, একদম সহজ একটি পরির আমল, শুধু আল্লাহর একটি নাম পরে আপনি পরীকে সামনে হাজির করবেন। এই পরীটা এত মায়াবী, এত মায়া, এত মমতা যা আপনাকে অনেক ভালোবাসবে বা আপনি যেটা বলবেন সেটা সঙ্গে সঙ্গে করে দেবে। সে পরীটা হলো আল্লাহর নামের একজন মোয়াক্কেল। এই পরী যেই হাসিল করতে পারছে পর্যন্ত সেই জানে যে এই পরীর ব্যবহার আচরণ কত সুন্দর, তার দিলেতে অনেক মায়া, অনেক মমতা। এই পরী দিয়ে আপনি যে কোনো কাজ করে নিতে পারবেন। যে আপনি যদি এই পরীকে হাসিল করতে পারেন আপনার জীবনটা পাল্টা যাবে। যে আপনার জীবনটা আল্লাহর রহমতে সবই আল্লাহর হুকুমে হয়, আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে গা। যেটি মায়াবী পরী, অনেক মহাব্বত। যাই হোক বন্ধুরা, এই পরীটি আপনারা কি করে সাধন করবেন বিস্তারিত এই ভিডিওতে খুলে বলবো। আজকে এক পার্ট টু পার্ট আপনাদেরকে শিখিয়ে দেব। যারা নাকি আপনারা অনেকেই ভিডিওর আমল, পরীর আমল করেছেন কিন্তু পরী আপনার কাছে আসে না বা পরীকে আপনি দেখতে পারেন না, আমি বলবো শুধু এই আমলটি আপনি একবার করে দেখেন, আপনার সামনে পরী আসবে ইনশাআল্লাহ। তো আল্লাহর নাম, এখানে কোনো অবিশ্বাসী কোনো জিনিস না, এটি একটি আশ্চর্যজনক। আপনি এই আমলটি করে দেখেন, আপনি জীবনে অনেক আমল করেছেন, কোনো আমলেতে কাজ হয়েছে বা কোনো আমলে কাজ হয় নাই। আমি বলবো একটি বার এই আমলটা খালি করে দেখেন, আপনার জীবনটা পাল্টে যাবে। তো যাই হোক বন্ধুরা, আমি এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে অনেক বন্ধুরা বলে থাকেন যে আমাদেরকে সহজ একটি আমল দেন যে অনেক কার্যকারী হয়, যে পরীটা যেন আমাদেরকে ভয় না দেখায় বা কোনো ক্ষতি যেন না হয়, তার জন্য আমলটি নিয়ে হাজির হয়েছি। তো যাই হোক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করে দেন, কারণ আমি মানুষের উপকারের জন্য ভিডিও আপলোড করে থাকি যে মানুষ যেন উপকার পায়। তাই আমি সত্য আমলগুলি আপনাদের মাঝে তুলে ধরি। অবশ্যই আল্লাহ যে কদিন বাঁচিয়ে রাখবে আমি সত্য আমল আপনাদের মাঝে শেয়ার করব। আর এই আমলটি করার কারণে আপনার আরও কটা লাভ হবে, যেমন আল্লাহ পাক খুশি হবেন, কেন আল্লাহর নাম আপনি জপতেছেন, এখানে মন্ত্র বা কুফুরি আপনি জপেন নাই, এখানে আল্লাহর নাম জপছেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে, খুশি হয়ে আপনাকে এই নেককার পরী কে আল্লাহই দিবে, আল্লাহর হুকুম ছাড়া আসবে না। তো যাই হোক বন্ধুরা, এখন বলবো সেই আমলটি কিভাবে করবেন বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলবো, আমাকে অনেকে বলে থাকেন যে উস্তাদজি আপনি পরি চালান করে আমার কাছে পাঠাতে পারবেন? আমি বলি যে না, আমি না, কেউ আপনাকে পরিচালন করে আপনার কাছে দিতে পারবে না। কেন পরিচালন হয় না? এটি একটি মিথ্যে কথা। পরিচালন কখনো হবে না। আপনি আমল করে উস্তাদ ধরে অর্জন করে নেন, এটা আপনার থাকবে। তো যাই হোক, আজকার যে আমলটি দিচ্ছি এই আমলটি আপনি করে দেখেন, ইনশাআল্লাহ আপনি 100% ফল পাবেন। আর অনেকেই দেখা যায় আমার স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে বলে থাকেন যে আমলটা আরেকবার বলে দেন। দেখেন ভিডিওতে সমস্ত কথা আমি বলে দিয়ে থাকি, আপনার একটা ভিডিও একবার জায়গা তিনবার চারবার পেলে করে মুখস্থ করে নেবেন কথাগুলি কি কি বলা হয়েছে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন সেই আমলটি দেব, মনোযোগ দিয়ে শুনবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে কোনো কথা আপনি মিস হয়ে যাবে, এই আমলটি করতে পারবেন না। তাই মনোযোগ দিয়ে আমলটি শিখে রাখুন। তো যাই হোক, যে কোনো আপনি বৃহস্পতিবার দিন এই আমলটি শুরু করতে হবে। বৃহস্পতিবার দিন এশার নামাজের পর আপনি আমলে বসতে হবে। যদি রমজান মাসে বসেন আরও ভালো, এমনিও বসতে পারবেন, যখন ইচ্ছে তখনই বসতে পারবেন, কিন্তু বৃহস্পতিবার দিন হতে হবে, এশার নামাজের পর হতে হবে। যেমন এশার নামাজ পড়ে আপনি উঠবেন না, ওই যায় নামাজে বসে থাকবেন। বসার পরে আল্লাহর একটি নাম আছে, আল্লাহর একটি গুরুত্বপূর্ণ একটি নাম আছে, যে এই নামটি এত ফলদায়ক, আপনি আমলটা করলে বুঝতে পারবেন যে এই আমল করে যারা আমল করেছে তারা সকলে কিন্তু কামিয়াবি হতে পারছে, কেউ এটাতে মিস হয় নাই। কিন্তু আপনার দিলে বিশ্বাস ইয়াকিন রেখে আপনার আমল করতে হবে আল্লাহর প্রতি। আবার এখানে সুদ, ঘুষ হারাম, আপনি খাবার খাবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, মিথ্যে বলবেন না, এটা আপনি বাঁচতে হবে। আপনার শরীর বন্ধ করতে হবে না, আপনার কোনো ক্ষতি হবে না। নামটি আমি বলে দেব, এই নামটি এইভাবে পাঠ করতে হবে। আগে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে 11 বার দুরূদ শরীফ পড়বেন। পড়ার পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পরে আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া করার পরে এই আমলে বসবেন, চক্ষুটা বন্ধ করবেন, হাতে একটি তসবি নেবেন। তসবি নিয়ে আপনি শুধু 101 বার আল্লাহর এই নামটি পাঠ করবেন, ইয়া গাফফারু, ইয়া গাফফারু, ইয়া গাফফারু। এই নামটি আপনি ইউটিউবেতে সার্চ দিয়ে নেবেন, আল্লাহর 99 নামের মধ্যে ওখানে সুন্দর করে লেখা আছে, উচ্চারণ করা আছে। আপনি শিখে একটি নাম শুধু এই নামটি আপনি পাঠ করবেন। আবার পাঠ করা শেষ হলে 101 বার যখন শেষ হবে, আবার আপনি দুরূদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহর কাছে দু হাত তুলবেন, দু হাত তুলে বলবেন, হে আল্লাহ, তোমার নাম জপেছি আল্লাহ, এই নাম জপার উসিলা স্বরূপ আল্লাহ আমাকে নেককার এই পরীকে হাজির করিয়া দাও, আল্লাহ তুমি ছাড়া কেউ দিতে পারবে না। হে আল্লাহ, এই মায়াবী পরীকে আমার সামনে হাজির করিয়া দাও। হে আল্লাহ, স্বপনে কে আমাকে দেখাইয়া দাও, সে যেন আমার কোনো ক্ষতি না করে, সে যেন আমার উপকার করে। আল্লাহ তোমার হুকুমে সে করবে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে পাঠাইয়া দাও। শুধু এতটুকু কথা বলে আপনি ডান কাতে শুয়ে যাবেন।
তারপরে অবশ্যই ডান কাতে শোয়ার আগে সময় দুরূদ শরীফ পড়ে পড়ে ঘুমাবেন। আর আল্লাহর কাছে এই ফরিয়াদ মনে দিলে রেখে, দিলের মধ্যে এই কথাগুলি রেখে আপনি আল্লাহর কাছে রেখে বলবেন আর ঘুমাবেন, ঠিক আছে? অবশ্যই এই আমলটি যখনই করতে যাবেন আপনি কোনো উস্তাদ ধরে আমলটি করবেন, ইনশাআল্লাহ আপনি 100% কামিয়াবি হবেন। তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।